হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ফুলকপির মাঞ্চুরিয়ান। সেটা ব্যাঙ্গালোরে খেয়েছি, খুবই ভালো লেগেছে বলে তোমাদের সাথে আমি নিজেই ঘরে রেসিপিটা করে তোমাদের সাথে শেয়ার করছি।
বন্ধুরা, এখানে আমি একটা ফুলকপিকে এভাবে কেটে নিয়েছি। আমি গোবি মাঞ্চুরিয়ান করব। ব্যাঙ্গালোরে গিয়ে আমি খেয়েছি, আমার খুব ভালো লেগেছে, তাই আমি নিজে একবার চেষ্টা করছি। তা দেখো, এখানে ডেচকিতে আমি গ্যাস জ্বালিয়ে ডেচকিতে জল আমি ফুটতে দিয়েছি। ফুটন্ত জলে কিন্তু আমি ফুলকপিগুলোকে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পর আমি এক চামচ লবণ দিয়ে দিয়েছি। এবার আরেকটা বাটিতে আমি এখানে নিয়ে নিয়েছি দু চামচ ময়দা আর এক চামচ বেসন আর দু চামচ কর্নফ্লাওয়ার। এদিকে আমার ফুলকপি কিন্তু হাফ সেদ্ধ হয়ে গেছে। আমি ফুলকপিগুলোকে ছেঁকে নিয়েছি নিচ্ছি। এত টেস্ট খেতে কি বলবো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য হলুদ আর এক এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে আমি মিশ্রণটাকে মেখে নিলাম। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে আমি গুলে নেব। মিশ্রণটাকে আমি গুলে নিলাম। দেখো, এভাবে আমি গুলে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেল। এবার আমি পাঁচ মিনিট কিন্তু আমি ঢেকে রাখবো। পাঁচ মিনিট ঢাকার পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট এক চামচ। দেওয়ার পর মিশ্রণটা আমার একটু পাতলা লাগলো, এজন্য আমি এখানে আরও দু চামচ বেসন ব্যবহার করলাম। এবার দেখো মিশ্রণটা ঠিক মতোই হয়েছে। এবার যে ফুলকপিগুলোকে আমি ছেঁকে নিয়েছি সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। ভালো করে ফুলকপিগুলোকে আমি মেখে নিচ্ছি। এবার এখানে আমি এক চামচ কর্নফ্লাওয়ার দেব, কেননা কর্নফ্লাওয়ার দেওয়ার পর পকোড়াগুলো বেশ মচমচে হবে। আর এখানে দিয়ে দিলাম আমি একটা বাটিতে দু চামচ সোয়া সস।
আর এক চামচ দু চামচের থেকেও বেশি আমি এখানে টমেটো সস দিচ্ছি। আর দু তিন চামচ আমি জল দিয়ে দেব। দু তিন চামচ জল দেওয়ার পর মিশ্রণটাকে আমি ভালো করে গুলে নিলাম। এবার গ্যাস ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিলাম। এবার তেলটা আমার হয়ে যাওয়ার পর আমি আস্তে আস্তে পকোড়াগুলোকে ছেড়ে দিচ্ছি। এত টেস্ট খেতে এটা, ব্যাঙ্গালোরে গেলেই আমি দুবার তিনবার আমার যাওয়া হয়েছে, আমি কিন্তু এই মাঞ্চুরিয়ানটা আমি যতবারই গিয়েছি ততবারই খেয়েছি, এত ভালো লাগে আমার। এই জন্য একবার ঘরে আমি তৈরি করছি আর তোমাদের সাথেও শেয়ার করছি। এটা কিন্তু আবার বাঁধাকপি দিয়েও করা যায়। দেখো আমি এবার নিচের অংশগুলোকে উপরের দিকে তুলে দিচ্ছি। আর আঁচটা কিন্তু আমার একদম মিডিয়ামের থেকেও লোয়ে থাকবে। ভাজা হয়ে গেছে, ভাজাগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। যেগুলো বাকি ছিল সেগুলো আমি ভেজে নিচ্ছি। এই পকোড়াগুলো হয়ে গেছে, পকোড়াগুলোকেও আমি তুলে নিচ্ছি। এরপরে আমি তেল কমিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর কয়েকটা রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দিলাম। দিয়ে এখানে একটু আদা কুচিও দিয়েছি আমি। এবার কয়েকটা বেশ কয়েকটা কাঁচা লঙ্কাকে আমি কুচি করে দিয়েছি, সেগুলোও দিয়ে দিলাম।
এবার যেই মিশ্রণটা আমি করেছিলাম সয়া সস আর টমেটো সসের, সেই মিশ্রণটা আমি দিয়ে দিলাম। বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। জলটাকে খানিকক্ষণ ফুটতে দেব। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সামান্য চিনিও দিলাম। বেশ খানিকক্ষণ ফুটতে দেওয়ার পর আঁচটাকে কিন্তু মিডিয়ামের থেকেও আমি কম রেখেছি। এবার পকোড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে পকোড়াগুলো মিশ্রণটার সাথে দিয়ে নিচ্ছি। এবার আমি এক চামচ কর্নফ্লাওয়ার গুলে রেখেছিলাম জলে, সেই কর্নফ্লাওয়ার গোলা জলটাও আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে ভালো করে মিশ্রণটাকে আমি ফুলকপির সাথে মিশিয়ে নিলাম। আমার আরেকটু লবণ লাগবে, তাই আমি আরেকটু লবণ দিলাম আর একটু জলও দিলাম। এরপরে এখানে কতগুলো বিনস কেটে রেখেছিলাম, বিনসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে পাতা। এবার আমার রেসিপি একদম শেষ পর্যায়ে। দেখো তো আমি যেভাবে রেসিপিটা করছি তোমরা সেভাবে ফলো করে খেতে টেস্টি হবে। আমার খুব ভালো লাগে খেতে বলে তাই নিজেই তৈরি করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো।
এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে তোমরা কী কী রেসিপি দেখতে চাইছো, আমি অবশ্যই দেখানোর চেষ্টা করব। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। ধন্যবাদ।